আসসালামু আলাইকুম সম্মানিত viewers, Himu Thai and glass হাউসের পক্ষ থেকে আপনাদের সকলকেই জানাচ্ছি অনন্য অভিনন্দন ও শুভেচ্ছা। দেখেন এইখানে মনে হয় যেন একটা প্লেন শিট, একদম একটা প্লেন শিটের মতো মনে হচ্ছে। এটা কি কিচ্ছু বুঝতেছেন না। দেখেন এখানে একটা জায়গা আছে, ওপেন একটা জায়গা। এই জায়গার মধ্যে কি হবে জাদুর মতো, সেই জিনিসটা আজকে আপনাদেরকে দেখাবো। এইটার নাম হচ্ছে একটা মুভিং গেট। এই মুভিং গেটের মধ্যে আমরা একটা তালা লাগিয়েছি, এই একটা পকেট পাল্লা লাগিয়েছি। এই তালাটা কিভাবে লাগে দেখেন, এইভাবে চাপ দিলে অটোমেটিকলি লেগে গেছে, এরকম করলে খুলবে। আর দেখেন তালার সাথে কি কোনোদিনও আপনারা এরকম শিকল দেখেছেন? এই শিকলটার কাজ কি দেখেন, এই শিকলের মধ্যে একটা ইয়ে আছে যন্ত্র, এভাবে দিয়ে আপনারা এই দিকে টান দিয়ে রাখবেন। তালা খুললেও, যেহেতু তালা খুললেন তবুও কিন্তু গেটটা খুলবে না, যার কারণে এই জিনিসটা দেওয়া। আর হচ্ছে এটাও কিন্তু ছাড়িয়ে নেওয়া যাবে, শিকলটা রেখে দিলেন, তালাটা লাগিলেন, দেখেন কত সুন্দরভাবে লাগলো। আর এই গেটটা কোথায় কি করব দেখেন, এখানে ওপেন, একদম ফাঁকা একটা জায়গা, কিন্তু এটা একটা গ্রেজ রুম আমার পিছনে। এই জায়গাটার মধ্যে অটোমেটিকলি গেট এসে যাবে। অনেকের কিন্তু জায়গায় সমস্যা, জায়গার প্রয়োজন, এইরকম একটা গেট যদি দেখেন দুইটা পাল্লা করতেন, এইদিকে খুলতো দুইটা অনেক দূর যেত। আর যদি ভিতর দিকে খুলতেন এইভাবে করে এই একটা পাল্লা এইদিকে আসতো, একটা পাল্লা এইদিকে, মানে গাড়ি ঘোড়া নিয়ে আসলে অনেক জায়গায় সমস্যা হইতো গাড়ি রাখা। দেখেন এই গেটটা আমরা তৈরি করেছি কিন্তু মুপিন একটা গেট, সেই রকম ডিজাইনের একটা গেট। দেখেন গেটটা টান দিলে অটোমেটিকলি দেখেন কত সুন্দর গেটটা কিন্তু জায়গায় চলে এসেছে। এখন আমি এই পকেট গেট খুলে আমি বের হইলাম। দেখেন আপনারা যখন মোটর সাইকেল, প্রাইভেট কার যখন ভিতরে ঢোকাবেন বা রাখবেন, তখন কিন্তু পুরা গেটটা ধাক্কা দিলে অনায়াসে ওই দিকে চলে যাবে। এরকম ধাক্কা দিয়ে ওই দিকে নিয়ে যাবেন। দেখেন অনায়াসে কিন্তু গেটটা ওই পাশে নিয়ে যেতে পারবেন। আর যখন আপনারা প্রাইভেট ঢুকাইবেন তখন কিন্তু ওই পাশে নিয়ে রাখবেন। আর যখন লোকজন চলাফেরা করবেন তখন তো পুরা গেট খোলার কোনো প্রয়োজন নাই, যার কারণে কি করবেন, এই গেটটা লাগাইবেন।
খুব সুন্দরভাবে গেটটা লাগিয়ে আপনি পকেট গেট দিয়ে এই লোকজন চলাচল করবেন, লোকজন যাতায়াত করার জন্য পকেট গেট। আর এই গেটটা আমরা কি মাল দিয়ে তৈরি করেছি এবং থিকনেস কত মালের সেই জিনিসটা দেখেন। এখানে একটা লেজার প্রিন্ট করে লেখা আছে one point five M M steel tech company. হ্যাঁ, আর হচ্ছে শুধু এক জায়গায় নয়, দেখেন এই যে একটা জায়গায়, আর হচ্ছে এই যে একটা জায়গায়, জায়গায় জায়গায় যেন খোদাই করে লেখা। আর এরকম one point five M M এর মাল দিয়ে এই ধরনের গেট তৈরি করলে কত টাকা স্কোয়ার ফিট পড়বে সেই জিনিসটা আজকে জেনে নেন। এইরকম ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের গেট যদি আপনারা তৈরি করেন তাহলে পার স্কোয়ার ফিট আঠারোশো টাকা স্কোয়ার ফিট পড়বে, মানে এক হাজার আটশো টাকা স্কোয়ার ফিট দাম পড়বে। আর আমরা কিন্তু সমগ্র বাংলাদেশ কাজ করে থাকি, বাংলাদেশের যে কোনো প্রান্তে। আপনারা যদি এই ধরনের গেট করাইতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ ঠিকানা টাঙ্গাইল সখীপুর উপজেলা road, Himu Thai and glass house. আর যদি সরাসরি আমাদের প্রতিষ্ঠানে আপনারা আসতে চান, গুগল ম্যাপে হিমু থাই লিখে সার্চ দিলে অবশ্যই গুগল ম্যাপে আপনাদেরকে নিয়ে আসবে আমাদের প্রতিষ্ঠানে। সকলকেই অসংখ্য ধন্যবাদ এই ভিডিও দেখার জন্য। সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।